আওয়ামী লীগ ক্ষমতায় থেকে বিকৃত করার চেষ্টা করেছে, জিয়াউর রহমান সাহেবের অবদানকে খাটো করার চেষ্টা করেছে, খালেদা জিয়া বিএনপির অবদানকে খাটো করার চেষ্টা করেছে। পরিণতি পাঁচই আগস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে এক কাপড়ে। মোদী সাহেব ভারতে বসে শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন, যতদিন শেখ হাসিনা জীবিত থাকবেন ততদিন নাকি বাংলাদেশের মস্তক থেকে কেউ উনাকে নামাতে পারবে না। উনার নিরাপত্তার জন্য বাজারে গুজব আছে, আলোচনা আছে। ভারত প্রশিক্ষিত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে নিরাপত্তা দিয়েছিল, কোনো কিছুই কিন্তু কাজে লাগেনি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, বিএনপি বরাবরই বলে সম্প্রীতি রেখে বিএনপি রাজনীতি করবে, এটা বিএনপি রাজনীতির ঐতিহ্য। জিয়াউর রহমান সাহেবের হাতে গড়া বিএনপি ভুল করতে পারে না। সেই জন্য আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের কথা যদি মনোযোগ দিয়ে শুনি, নেতা বলেছেন কোন পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। আওয়ামী লীগ আশ্রয় নিয়েছে ভারত, ভারত ঋণ শোধ করছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবেগে গর্বের সাথে বলেছেন, সব কিছু উজাড় করে দিয়েছিলেন ভারতকে। মনে নাই শেখ হাসিনা নিজের মুখে বলেছিলেন ভারত শেখ হাসিনার সব কিছু কেড়ে নিয়েছে, এখন ভারত ঋণ শোধ করার জন্য আমাদের দেশের মানুষকে কষ্ট দিতে চায়। বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষের সম্প্রীতি বিনষ্ট করতে চায়। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ, কোন ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে বাস্তবায়িত হতে দেওয়া যাবে না।
আমরা সকলে মিলেমিশে ছিলাম, আমরা সকলে মিলেমিশে থাকবো। গতকালকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব বলেছেন, আগামী বছর ডিসেম্বরের শেষ দিকে অথবা ছাব্বিশের প্রথমার্ধে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে। আওয়ামী লীগের মাথা নষ্ট, ভারতেরও মাথা নষ্ট। যদি নির্বাচন হয়, মাঠে ঘাটে মাঠে কোন আওয়ামী লীগ আছে? খুঁজে পাওয়া যায়? খুঁজে পাওয়া যায় না। তারা এতটা অপকর্ম করেছে, তারা মানুষের সামনে দাঁড়াবার সেই শক্তি, সেই মনোবল তারা অতীতে অনেক আগে তারা হারিয়ে ফেলেছে। যদি নির্বাচন হয়, আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাবে না। সেই জন্যই ভারত ক্ষেত্র বিশেষে উস্কানি দেবে, আমরা উস্কানিতে কান দেব না। পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে গিয়েছেন। গত পরশুদিন একটি সভাতে ছিলাম, একজন মুরব্বী বলতেছেন, মুরগের বাচ্চা নিয়ে মুরগ যখন মাঠে খাবার খেতে যায়, যদি শিয়ালে মুরগি ধরে নিয়ে যায়, বাচ্চাদের কি অবস্থা? মুরগি, এই মুরগি শেখ হাসিনাকে উনি বোঝানোর চেষ্টা করেছে, সাহস ছাড়া মুরগির দাম না। অতএব আওয়ামী লীগ যারা করেন, খেয়াল রাখবেন, বাংলাদেশে সুন্দরভাবে আছেন, এটা বিএনপির বদান্যতা, এটা তারেক রহমান সাহেবের আন্তরিকতা, এটা খালেদা জিয়ার বড়ত্ব। এটাকে খাটো করে দেখবেন না। বাংলাদেশে থেকে যদি অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করেন, আমরা রক্ত দিতে জানি। সতেরো বছরে হাজার হাজার মানুষ আমরা শহীদ হয়েছি, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, লক্ষ লক্ষ মানুষ আমরা জেল খেটেছি, কিন্তু আমরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাইনি। যদি আবারও রাষ্ট্রের প্রয়োজনে, গণতন্ত্র পুনরুদ্ধারের প্রয়োজনে, সার্বভৌমত্বের প্রয়োজনে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে আমরা পিছপা হব না। কি সবাই রাজি? ইনশাআল্লাহ দেশের জন্য, দেশের মানুষের জন্য বরাবরই বিএনপি ছিল, ভবিষ্যৎ থাকবে। আজকে অল্প সময়ের নোটিশে এই মাধবপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি তার অঙ্গ সহযোগী সংগঠন নিয়ে একটি প্রতিবাদ করেছি। আমরা শুধু বার্তাটা দিয়েছি, আমরা দেশকে ভালোবাসি, এমন ভালোবাসা নয়, নিজের জীবনের চেয়েও আমরা আমাদের দেশকে বেশি ভালোবাসি।
দেশের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সশস্ত্র যুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। সেই মুক্তিযোদ্ধার দল বিএনপি দেশকে বিপদে ফেলে আওয়ামী লীগের মতো পালিয়ে ভারতে যাওয়ার ইতিহাস নেই। আওয়ামী লীগ যখনই দুর্যোগ দেখেছে, যখনই বিপদ দেখেছে, এর আগেও আওয়ামী লীগ পালিয়েছিল, এবারও পালিয়েছে। ভবিষ্যৎ বিপদ দেখলে আওয়ামী লীগ পালাবে। অতএব।